This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নাও বউকে দিয়ে ঘুগনি তৈরি করে আনো, দেখো প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়াও, বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়াও।
দিদির কথায় আমরা হেরে গিয়ে দিদির কথা মতোই চপ বিক্রি করতে এসেছি।
যেখানে আমাদের আজকে ক্লাসরুমে থাকার কথা ছিল।
ভাই যখন কিছু নেই এক হাজার টাকা নাও, দুটো চায়ের কেটলি কেনো।
তাহলে এই বাংলায় কেউ থাকবে? এই বাংলায় কেউ তাহলে ছেলে মেয়েদেরকে মানুষ করবে?
রাজ্য সরকারের বিজনেস অ্যান্ড ইন্ডাস্ট্রি কনক্লেভ ছিল আজ। সহজ গোদা বাংলায় শিল্প নিয়ে একটি সভা। হাজার হাজার কোটি টাকার বিনিয়োগ নিয়ে আলোচনা হলো সেই সভায়। ঠিক একদিন আগে গতকাল ছিল ব্যবসায়ী সম্মেলন। নেতাজি ইন্ডোরের সেই সম্মেলনে ব্যবসায়ীদের সামনে মুখ্যমন্ত্রী পরামর্শ দিয়েছেন, কাজ না থাকলে বউকে দিয়ে ঘুগনি তৈরি করে আনো, বাস স্ট্যান্ড প্ল্যাটফর্মে সেই ঘুগনি বিক্রি করো, চায়ের কেটলি নিয়ে নেমে পড়ো। মুখ্যমন্ত্রীর সেই পরামর্শ মেনেই আজ শিয়ালদায় চপ মুড়ি চায়ের কেটলি নিয়ে নেমে পড়লেন একদল বেকার শিক্ষিত তরুণ তরুণী।
আমি যদি বলি ভাই যখন কিছু নেই এক হাজার টাকা নাও, দুটো চায়ের কেটলি কেনো, ঘর থেকে কিছু চা কিনে তৈরি করো আর বিস্কুট নাও, নাও বউকে দিয়ে ঘুগনি তৈরি করে আনো, দেখো প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়াও, বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়াও, এই টাকা তোমার কতদিনে কত টাকায় দাঁড়ায়।
নতুন চাকরি প্রার্থীরা যারা এসএসসির পরীক্ষা দিলেন তারা আজকে রাস্তায় নেমেছেন হাতে চপ আর মুড়ি নিয়ে। এই ছবিও দেখতে হচ্ছে বাংলায়, যেখানে চপ মুড়ি সিঙ্গাড়া বেগুনি নিয়ে চাকরি প্রার্থীরা রাস্তায় নেমেছেন এবং তার সাথে তারা চা বিলোচ্ছেন।
কোনো কাজ ছোট নয়।
দিদি বলেছিলেন আমার সঙ্গে খেলতে এসো না, তোমরা পড়াশোনা করেছো বলে শুধু চাকরি নেবে, তোমরা চপ বিক্রি করো, পেঁয়াজি বিক্রি করো, ঘুগনি বিক্রি করো, তা নিয়ে দিন যাপন করো। দিদির খেলাতে আমরা হেরে গেছি, দিদির খেলায় আমরা হেরে গেছি, দিদির কথায় আমরা হেরে গিয়ে দিদির কথা মতোই চপ বিক্রি করতে এসেছি এই মহানগরীর পথে।
না, তারা যদি মনে হয় সস্তা রাজনীতি করে ছবি তুলবেন, ওনাদের পূর্ণ অধিকার আছে।
এ রাজ্যে পরীক্ষা দেওয়া মানেই যেন অভিশাপ। যারাই এ রাজ্যে পরীক্ষায় বসেন তাদেরই রাস্তায় নামতে হয়, সে প্রাথমিক হোক বা উচ্চ প্রাথমিক, মাধ্যমিক হোক বা উচ্চ মাধ্যমিক। অনেক আশা নিয়ে এসএসসির এবারের পরীক্ষায় বসেছিলেন লাখ দুয়েক তরুণ তরুণী।
এসএসসির নতুন নিয়মের জাঁতাকলে বেশিরভাগেরই স্বপ্নভঙ্গ হয়েছে, আশাভঙ্গ হয়েছে। লিখিত পরীক্ষায় ষাটে ষাট পেয়েও, ফুল মার্কস পেয়েও কপালের চাবি খোলেনি। সুকুমার রায় হযবরলতে লিখেছিলেন, হাতে রইল পেন্সিল। মুখ্যমন্ত্রীর পরামর্শ যদি মানতে হয় তাহলে এ রাজ্যের শিক্ষিত বেকারদের হাতে থেকে যাচ্ছে কি চায়ের কেটলি।
চা চা নিয়ে কেন এসছেন?
চা নিয়ে এসছি, আমরা দীর্ঘ দশ বছর ধরে বঞ্চিত আছি। দীর্ঘ দশ বছর ধরে বঞ্চিত হওয়ার পরে একটা এসএসসি আমরা পেলাম, সেখানেও আমরা বঞ্চিত হচ্ছি। আমাদের ভবিষ্যৎ আজকে ধ্বংসের পথে। এই ভবিষ্যতে বেঁচে থাকার জন্য আমরা আজকে শিক্ষিত ফ্রেশার্স হয়েও আজকে আমাদের এই রাজপথে চায়ের কেটলি হাতে তুলে নিতে হয়েছে।
কখনো জীবনে হতাশ হবেন না, স্বপ্ন দেখতে শিখুন। আমি যখন বলি অনেকে আমাকে খেপায় যে আমি কেন চায়ের কথা বলি।
আমি তো বলছি উনার বাড়ির উনার ভাইপো ভাইজিরা কেন করছে? Charity begins at home.
আশ্চর্যের কথা, আজই শিল্পসভায়, যে শিল্পসভার কথা বলছিলাম, সেখানে সেই মঞ্চে মুখ্যমন্ত্রী বলেছেন তৃণমূল জমানায় দু কোটি কর্মসংস্থান হয়েছে, টু ক্রোর্স, বেকারত্ব কমেছে চল্লিশ শতাংশ, মানে এ রাজ্য থেকে প্রায় অর্ধেক বেকারত্ব কর্পূরের মতো উবে গেছে। অথচ সেই শিল্পসভার কয়েক ঘন্টা আগেই উত্তর কলকাতার রাস্তায় বুক চাপড়ালেন বেকাররা, শিক্ষিত বেকাররা।
Two crore employment has been generated,
দিদির কাছে ভিক্ষা চাইতে এসেছিলাম, আমাদের হকের চাকরিটা আমাদেরকে দিন, আমাদের ভিক্ষাটা দিন। দিদি হকের চাকরিটা আমাদের দেননি।
unemployment reduced by forty percent.
এখানে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা চলছে। তাদেরকে আমি দেখাতে চাইছি, তারা বাড়িতে দেখছে নিশ্চয়ই যে আপনাদের সন্তানের ভবিষ্যৎ কিন্তু অন্ধকারে।
Unemployment reduced by forty percent. Don't you think it is a, it is a pride of each and everybody who are defaming Bengal only for political purpose?
বুক ফেটে আসে, পুরুষ মানুষ তো বুক ফেটে কান্না করতে পারি না, কিন্তু রাত দিন এক করে যে পড়াশোনা, রাত দিন এক করে যে সব কিছুকে বাদ দিয়ে একটা টিউশনটাকে বন্ধ করে দিয়ে যে পড়াশোনা করে যে পয়সাটা রোজগার করতাম সেটাকে বন্ধ করে দিয়ে শুধু পড়েছিলাম এই চাকরিটা পাবো বলে, বাবা মায়ের মুখে একটু হাসি ফোটাবো বলে।
সত্যি তো, যারা শিক্ষক হবেন বলে স্বপ্ন দেখেছিলেন, মনে করেছিলেন, গত ন বছরে তারা মা বাবার মুখে হাসি ফোটাতে পারেননি, সন্তানের মুখেও না, কারণ পরীক্ষাই হয়নি। সুপ্রিম কোর্টের নির্দেশের পর এবার পরীক্ষা হয়েছে। এত বছর।